শেরপুর জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মালিঝিকান্দা উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উদযাপন ও পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গত ১৩ এপ্রিল শনিবার সকালে বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী ফরিদুল হক খান এমপি। ৭৫ বছর পূর্তি ও পুনর্মিলনী উদযাপন কমিটির আহ্বায়ক ডিপিডিসির তত্ত্বাবধায়ক প্রকৌশলী ইঞ্জিনিয়ার আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর ৩ আসনের সংসদ সদস্য এডিএম শহীদুল ইসলাম এমপি, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত সাবেক সিনিয়র সচিব ও এসডিএফ চেয়ারম্যান আব্দুস সামাদ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সৌমিত্র শেখর। অনুষ্ঠানে বিদ্যালয় থেকে পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ শেষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষক ও প্রশাসনের কর্মকর্তা, ডাক্তার ও ইঞ্জিনিয়ার সহ ৫ শতাধিক প্রাক্তন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। এছাড়াও বর্তমানে অধ্যয়নরত প্রতিষ্ঠানটির ৯ শতাধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। ৭৫ বছর পূর্তি উপলক্ষে পিঠা উৎসব, গ্রামীণ ঐতিহ্যবাহী পোশাক ও খাবার, সাংস্কৃতিক উৎসব, আলোচনা সভা, স্মৃতিচারণ, স্মারক উন্মোচন, ফলক উন্মোচন, সম্মাননা প্রদান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.